হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের রেসিপি হচ্ছে সামুদ্রিক মাছ দিয়ে পালং শাকের তরকারি। আমরা বাঙালিরা বিদেশি খাবার কেউ নিজেদের দেশি স্টাইলে রান্না করে খাই। চলেন রেসিপি শুরু করা যাক। আমার তরকারি রান্নার জন্য কি কি লাগবে আপনাদের দেখিয়ে নিচ্ছি। প্রথমেই আমি এখানে নিয়েছি সামুদ্রিক একটা মাছ, হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি, সাথে কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের ব্লেন্ডার করে নিয়েছি। দুইটা বড় সাইজের আলুকে ছিলে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বিদেশি পালং শাক, যা ছাড়া তরকারি অসম্পূর্ণ। এটা হচ্ছে পেঁয়াজ পাতা কুচি। প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে নেব। কিছুটা সময় নিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচকে হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ভেজে আসবে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ পাতা কুচি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে একসাথে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ বাটা। এখন কিছুটা সময় নিয়ে এটা কুক করে নেব, যেন পেঁয়াজ আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে কোনো ঢাকনা দিতে হবে না, চুলার আঁচ বাড়িয়ে রাখলেই হবে। এখন দেব এক চা চামচ মরিচ, হাফ চা চামচের অর্ধেক হলুদ আর হাফ চা চামচের অর্ধেক ধনিয়া আর পরিমাণ মতো লবণ। এবার সবগুলো গুঁড়া মশলাকে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর হালকা কষিয়ে নেব। যখন উপর থেকে তেল ভেসে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আলু সিদ্ধ হতে টাইম লাগবে, তাই আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। কষানো মশলার সাথে আলুটাকে নেড়ে চেড়ে মিশিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন আলুটা কিছুটা সিদ্ধ হয়ে আসে। অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে রেখে সিদ্ধ করতে হবে, আর বেশি টাইম নেওয়া যাবে না। অল্প কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে আলুটা যখন অল্প সিদ্ধ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব পালং শাক। পালং শাকগুলো সাইজ ছোটো হওয়া এগুলোকে আর কাটতে হবে না, এমনিতেই মিশে যাবে। সবগুলো শাক দিয়ে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। হালকা যখন শাকটা মিশে আসবে এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আপনারা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, গরম পানিটা দিলে তরকারিটা খেতে আরও ভালো হয়। আলু আর শাক প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, তাই এই পর্যায়ে আর ঢাকনা দেব না। হলুদ আর লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মাছগুলোকে এখন একে একে দিয়ে দিব তরকারির মধ্যে। ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলোকে সব উপকরণের সাথে মিশিয়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে রেখে ঢাকনা না দিয়ে এই পর্যায়ে আমরা কুক করে নেব পানিটা কিছুটা শুকিয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে যেন না পুড়ে যায়, দু তিন মিনিট পর পর ভালোভাবে নেড়ে দিতে হবে। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আরও পাঁচ থেকে দশ মিনিট কুক করে নেব। আপনাদের সবার সাথে একটা কথা শেয়ার করি, বাংলাদেশে থাকতে দেখতাম যারা গরিব তারা শাকসবজি খায়, আর পর্তুগালে আসার পর জানতে পারলাম যারা গরিব তারা খায় মাছ মাংস আর যারা বড় লোক তারা খায় শাকসবজি। বা এটা আসলেই সত্যি কথা, আপনি যদি প্রতিদিন বিদেশে শাকসবজি খেতে চান তাহলে ফকির হতে আর বেশি দিন টাইম লাগবে না। আমার কথাগুলোকে কেউ নেগেটিভভাবে নেবেন না, এটাই সত্যি। এখানে মাছ মাংসের থেকে শাকসবজির দাম বেশি, এই জন্যই প্রবাসীদের বেশিরভাগ সময়ই মাংস খেতে দেখা যায়। দেখেন, কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে রান্না ট্রাই করবেন, আশা করি খারাপ হবে না।